আজ ভালবাসা দিবস। ভালোবাসার মানুষদের আজ বিশেষ দিন। কিন্তু আমার কাছে এই দিনটি কোনো বিশেষ দিন নয়, অন্য সাধারণ দিনের মতোই। কোনো এক সময় সবার মতো আমার কাছেও এই দিনটি একটি বিশেষ দিন ছিল। সে আমার সাথে দেখা করার জন্য কত দূর থেকে ছুটে আসতো, সাথে অনেকগুলো গোলাপ নিয়ে। আমরা অনেক ঘুরতাম এখানে সেখানে। এখন আর সে আমায় নিয়ে ঘুরে না, আনে না একটি গোলাপও। তার হাতে আর এখন সময়ও হয় না আমার জন্য। হয়তো এখন আমি তার বউ বলে। আচ্ছা, বউরা কি আর প্রেমিকা হতে পারে না? আমার অনেক ইচ্ছা করে সেই আগের দিনে ফেরত চলে যেতে। ভালোবাসার সংজ্ঞাটা কি আসলে জানি না। ঘোরাঘুরি, উপহার দেয়া নেয়া, একে অপরের জন্য সময় বের করা, এটাই কি ভালোবাসা? নাকি দিনে হাজারবার মুখে I love you বলাই ভালোবাসা হয়ে যায়? আমি তো তার মাঝে এখন এমন কিছুই খুঁজে পাই না। তার মানে সে কি আমায় এখন আর ভালোবাসে না? কিন্তু সকালে যখন সে অফিসে যায়, তখন তার নাস্তা থেকে আমাকে একটু করে খাইয়ে দেয় প্রতিদিন। দুপুরে বাড়ি ফিরতে না পারলে আমাকে বলে দেয় আমি যেন খেয়ে ফেলি, তার জন্য অপেক্ষা না করি। আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় না ঠিকই, কিন্তু সেও কখনো আমাকে একা রেখে বন্ধুদের সাথেও কোথাও ঘুরতে যায় না। তারা জোরাজুরি করার পরেও যায় না। আমার জন্য কোনো উপহার কিনে আনে না ঠিকই, কিন্তু আমার কখন কোনটা প্রয়োজন সেখানে সে ঠিকই লক্ষ্য রাখে। মাঝে মাঝে আমার পছন্দের ফুচকা, চটপটি, আইসক্রিম সে বাসায় নিয়ে আসে। রাতে আমাদের মধ্যে অন্য সবার মতো কথা হয় না, সেও মোবাইলে ব্যস্ত থাকে আর আমিও। আমি যখন মোবাইল রেখে দেই, সেও কিন্তু তার ফোনটা রেখে দেয়। ভালোবাসার সংজ্ঞাটা আসলে কি সেটা আমার জানা নেই, কিন্তু ভিন্ন মানুষ ভিন্ন অনুভূতি। পৃথিবীর সকল ভালোবাসার মানুষগুলো বেঁচে থাকুক, সুন্দর থাকুক ভালোবাসা।